তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য মোবারকবাদ। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী, এ অনুষ্ঠানে আমরা পরকালীন বিষয়ে এবং মৃত ব্যক্তির অসাহিত্য সম্পর্কে এবং নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি সম্পর্কে অনেক বিষয় দিয়ে আমরা জানতে পারি। তো গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ক্রমে বিচার অনুষ্ঠান হাশরের ময়দানে কিভাবে শুরু হবে। আজকে ইনশাআল্লাহ তাআলা শাফাআতে কুবরা সম্পর্কে আমরা শুনবো। ইনশাআল্লাহ তাআলা মনোযোগ সহকারে দেখার অনুরোধ। ইলমে দ্বীন হাসিল হবে, ঈমান আকীদা মজবুত হবে। এবং আরেকটা বিষয়, আজকে যে বিষয় আমি নিয়েছি সেই বিষয়টা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনতে হবে। একটা বিরাট দীর্ঘ হাদিস শরীফ ইনশাআল্লাহ তাআলা আজকে আপনাদেরকে শোনাবো এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা আরও বৃদ্ধি পাবে, যার দরুন আপনি মৃত্যুর আগেই ইন্তেকালের পূর্বে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগাধ ভালোবাসার কারণে ইনশাআল্লাহ তাআলা আপনার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত রাসূল আরও বৃদ্ধি পাওয়ার প্রবণতা ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি পাবে। আর এই বৃদ্ধি পাওয়াটাই কিন্তু আপনার জন্য কামিয়াবির রাস্তা মিলে যাবে। আল্লাহ পাক আমাদেরকে মনোযোগ সহকারে শোনার সে তৌফিক দান করুন। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করার অসংখ্য ফজিলত আমরা শ্রবণ করতেই থাকি। আজকে একটা দরুদ শরীফের ফজিলত না বললেই নয়। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করে কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের পক্ষে নসিব হবে। সে পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা নিয়ত করি দুনিয়াতে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কৃষ্ণা ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা মূল কথার দিকে আমরা যাই, যেগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। শাফাআতে কুবরা আমরা অনেকে হয়তো শুনেছি, শাফাআতে কুবরা। তো হাশরের ময়দানে কি পরিস্থিতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতে কুবরার হবে তার দীর্ঘ বর্ণনা হযরতে সাইয়েদনা আনাস এবং হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কর্তৃক একটা বিশাল হাদিস পাক বর্ণনা পাওয়া যায়। ইনশাআল্লাহ তাআলা সেই হাদিস পাকের সারাংশ বা সার সংক্ষেপ ইনশাআল্লাহ তাআলা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব, যেটা হযরতে সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
যে শাফাআত সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী এভাবে বর্ণনা করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনগণ দীর্ঘদিন হাসরের ময়দানে আটকা অবস্থায় থাকবে, এতে তারা চিন্তাগ্রস্ত হয়ে পড়বে, চিন্তিত অবস্থায় থাকবে। অথবা তারা বলতে থাকবে, যদি আমরা কাউকে আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশকারী পেতাম, তাহলে আমাদের বর্তমান অবস্থা থেকে আমরা মুক্তি পেতাম এবং তিনি আমাদেরকে মুক্তি দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বর্তমান পরিস্থিতি থেকে মুক্তি দিতেন। কিভাবে? যদি কেউ না কেউ আমাদের পক্ষে সুপারিশ করতেন। অথবা তারা হযরতে সাইয়্যিদনা আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর নিকট যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা আবেদন করবে, আপনি তো আদি মানব পিতা, আপনাকে আল্লাহ পাক কুদরতি হাতে তৈরি করেছেন, জান্নাতে আপনাকে বাসস্থানের স্থান দিয়েছেন, ফেরেশতা দ্বারা আপনাকে সিজদা করিয়েছেন, সমস্ত বস্তুর নাম গুণাবলী আপনাকে শিক্ষা দিয়েছেন, আপনি আল্লাহর কাছে আমাদের মুক্তির জন্য সুপারিশ করুন, যেন তিনি আমাদেরকে আমাদের এই দুরবস্থা থেকে মুক্তি দেন। ইসলামেরা মনোযোগ সহকারে শ্রবণ করুন। সবাই যাচ্ছে কার দিকে? হযরতে আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলবেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি বর্তমানে ওই অবস্থানে নেই যে তোমাদের জন্য শাফাআত করব। তখন তিনি নিজের সংগঠিত হওয়া কোনো একটা কাজের কথা তিনি বলে তাদেরকে উপদেশ দেবেন, তোমরা হযরতে নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তশরিফ নিয়ে যাও। অর্থাৎ তোমরা কোথায় যাও? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, কেননা তিনি পৃথিবীতে শরীয়তের প্রথম নবী হয়ে প্রেরিত হয়েছে। অতঃপর হাসরবাসীরা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যাবেন। যাওয়ার পর তিনিও বলবেন, তোমাদের ধারণা অনুযায়ী আমি সুপারিশ করার মতো অবস্থানে বর্তমানে আমি নেই। এই কথা বলে তিনি নিজের কোনো একটা কর্মের কথা উল্লেখ করবেন এবং অপারগতা প্রকাশ করে তিনি পরামর্শ দিয়ে বলবেন, তোমরা হযরতে সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাও, কারণ ইনি আল্লাহ তাআলার খলিল বন্ধু। অথবা লোকেরা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গমন করে সুপারিশের দরখাস্ত করবেন, হে খলিল বন্ধু আল্লাহ তাআলা, আপনি আমাদের পক্ষে সুপারিশ করুন। তিনি বলবেন, আমি বর্তমানে ওই পরিস্থিতিতে নেই, ওই পজিশনে নেই যে তোমাদের পক্ষে আমি সুপারিশ করব। তিনি নিজের কোনো একটা কথা বলে অপারগতা প্রকাশ করবেন।
আচ্ছা, এরপর তিনি হাসরবাসীদেরকে পরামর্শ দিবেন, যারা হাসরের ময়দানে ইনার কাছে ছুটে গিয়েছে তাদের পরামর্শ দিবেন যে তোমরা হযরতে মূসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, কেননা তিনি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলেছেন, তিনি মর্যাদাবান, আল্লাহু আকবার, কারণ ইনার কাছে তাওরাত অবতীর্ণ হয়েছেন। তোমরা ছুটে যাও হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসে হাসরবাসীগণ, অর্থাৎ যারা রয়েছে দণ্ডায়মান, সবাই মুক্তির জন্য ধর্ণা দিবে, আপনি আমাদের পক্ষে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করুন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিবেন, আমি বর্তমানে তোমাদের পক্ষে সুপারিশ করার মতো পজিশনের মধ্যে আমি নেই। নিজের কোনো একটা কাজের কথা বলে তিনি ইনাদের থেকে বলবেন, আমি অপারগতা প্রকাশ করবেন এবং বলবেন তোমরা হযরত সাইয়েদনা ঈসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, কেননা তিনি রূহের ফায়দা, তিনি আল্লাহ তাআলার খাস বান্দা রাসূল। নবী করিম রউফুর রহিম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর হাশরবাসীরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গমন করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি বর্তমানে তোমাদের পক্ষে সুপারিশ করার মতো পজিশনে আমি নেই, কেননা খ্রিস্টানরা তাকে আল্লাহর পুত্র বলতো। এই লজ্জায় আমি আল্লাহ তাআলার দরবারে কিভাবে তোমাদের পক্ষে সুপারিশ করি? তিনি বলবেন, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যাও, তার উসিলায় পূর্বপর সকল গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তিনি নিজেও মাসুম, সুতরাং আল্লাহ তাআলার পিয়ারা মাহবুব, শাফাআতের সুপারিশকারী তো তিনি, সুতরাং আল্লাহ তাআলার দরবার যেতে ইনার কোনো বাধা নেই। তো এভাবে বলে তিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানোর জন্য হাশরবাসীকে বলে দিবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পরামর্শক্রমে হাশরবাসীরা সর্বশেষ আমার কাছে ফরিয়াদ জানাবে, আমার কাছে এসে ফরিয়াদ পেশ করবে, আমি আমার প্রতিপালকের আরশের নিচে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করব, অতঃপর আমাকে অনুমতি দেওয়া হবে। ওখানে গিয়ে যখন আমি আমার প্রভুকে দেখতে পাবো তখন আমি সিজদার মধ্যে পড়ে যাব, আমি সিজদার মধ্যে পড়ে যাব। অতঃপর আল্লাহ যতক্ষণ চাইবেন আমি সিজদার মধ্যে পড়ে থাকব। অতঃপর আল্লাহ বলবেন, হে প্রিয় মুহাম্মদ, হে আমার প্রিয় মাহবুব, সিজদা হতে মাথা উত্তোলন করুন, আপনি মাথা উঠান, প্রার্থনা করুন, তা শুনব, সুপারিশ করুন, তা কবুল করব। আজকে আপনি যা চান আমি তাই দিব।
ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সমস্ত নবীদের কাছে ধর্ণা দেওয়ার পর হাশরবাসীরা সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে উঠে গিয়েছেন। আর আল্লাহর দরবারে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পড়ে হাশরবাসীদের জন্য উম্মতের পক্ষে সুপারিশ করার জন্য ছটফট করতে থাকবেন। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনার মধ্যে বলেন, অতঃপর আমি মাথা তুলে আমার প্রতিপালকের প্রশংসা সানা বন্দনা করব, যা তিনি আমাকে ওই দিন গোপনে শিক্ষা দিবেন, অতঃপর সুপারিশ করব। আল্লাহ তাআলা আমাকে একটি সীমা নির্ধারণ করে দিবেন, অতঃপর আমি জাহান্নামের উদ্দেশ্যে বের হব, তাদেরকে জাহান্নাম থেকে বের করে করে বেহেশতে প্রবেশ করাবো, জান্নাতে প্রবেশ করাবো। কেমন দরদি নবী যে উম্মত জাহান্নামের আগুনের মধ্যে গ্রেফতার, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারবে না, ওই জাহান্নাম থেকে বের করে করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। অতঃপর দ্বিতীয়বার ফিরে আসব এবং আল্লাহর ঘর আরশের নিচে এসে অনুমতি ক্রমে সিজদায় পড়ব। তখন আল্লাহকে দেখতে পাবো। আল্লাহ যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমাকে সিজদায় পড়ে থাকার অনুমতি দিবেন। অতঃপর বলবেন, হে মাহবুব, মাথা উত্তোলন করুন, হে প্রিয় মুহাম্মদ, যা বলার বলুন, শোনা হবে, যার জন্য সুপারিশ করার করুন, কবুল করা হবে, যা চান সেটাই দেওয়া হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আমি সিজদা হতে মাথা তুলে আল্লাহর হামদ ও সানা পাঠ করব, যা তিনি আমাকে ওই দিন শিক্ষা দিবেন, অতঃপর গুনেহগারদের জন্য সুপারিশ করব। সীমা নির্ধারণ করে দেওয়া হবে, অতঃপর জাহান্নামের উদ্দেশ্যে বের হব এবং গুনেহগার থেকে জাহান্নাম থেকে বের করে করে জান্নাতে প্রবেশ করাবো। অতঃপর তৃতীয়বার ফিরে আসবো এবং আল্লাহর ঘরে প্রবেশের অনুমতি প্রার্থনা করব, আমাকে অনুমতি দেওয়া হবে। যখন আমি আমার পালনকর্তাকে দেখব তখন পুনরায় সিজদার মধ্যে পড়ে যাব। আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে সিজদায় থাকতে দিবেন। অতঃপর আমাকে ডেকে বলবেন, হে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা তুলুন, প্রার্থনা করুন, শোনা হবে, শাফাআত করুন, গ্রহণ করা হবে, যা চান সেটাই দেওয়া হবে। অতঃপর আমি সিজদা থেকে মাথা উত্তোলন করে আমার রবের হামদ ও সানা পড়তে থাকবো, যা তিনি আমাকে ওই দিন শিক্ষা দিবেন। অতঃপর আমি সুপারিশ করব, আবারও আমার জন্য একটা সীমা নির্ধারণ করে দেওয়া হবে। অতঃপর আমি জাহান্নামের উদ্দেশ্যে বের হব, তাদেরকে বের করতে থাকবো জাহান্নাম থেকে, এভাবে বের করে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত না দরদি আমাদের জন্য। সে পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দুনিয়াতে না চিনি, কতই না সেটা পেরেশানির কথা, কতই না নির্লজ্জতার কথা। হায় হায়, যদি আমাদের বুঝে আসতো, আমরা যদি সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতাম, তাহলে আমাদের ভবিষ্যৎ জিন্দেগি কতই না উত্তম হতো। আল্লাহু আকবার। কিভাবে সুপারিশ করতে করতে একমাত্র যাদেরকে কোরআনে পাক চির জাহান্নামী সাব্যস্ত করে আটকে দিয়েছে, যাদের ব্যাপারে কোরআনে পাক বলে দিয়েছেন চিরস্থায়ী জাহান্নামী, চির জাহান্নামী বলে যাদেরকে আটকে দিয়েছেন, তাদের ছাড়া আর কেউ জাহান্নামের মধ্যে থাকবে না। অর্থাৎ যাদেরকে কোরআনে পাক বলে দিয়েছেন এরা নিশ্চিত জাহান্নামী, অর্থাৎ চির জাহান্নামী, ওই সমস্ত ব্যক্তি ছাড়া বাকিদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে আস্তে আস্তে সবাইকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বর্ণনাকারী হযরত সাইয়্যিদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন এই বড় সুপারিশের প্রমাণস্বরূপ কোরআনে পাকের বনি ইসরাইলের 79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, যার অর্থ নিশ্চয় আপনার প্রতিপালক আপনাকে মকামে মাহমুদ বা প্রশংসিত স্থানে প্রেরণ করবেন। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইহাই সেই মকামে মাহমুদ যার প্রতিশ্রুতি তিনি তোমাদের নবীকে দান করেছেন, যেটা বুখারী ও মুসলিম এবং মিশকাত শরীফের মধ্যে আসছে। মাকামে মাহমুদ তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হবে, সেটা তো আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, বুখারী মুসলিম মিশকাত শরীফের মধ্যে আসছে। হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, আমি আবার বলছি, এটাই তো সেই মকামে মাহমুদ। মকামে মাহমুদ কি? যার প্রতিশ্রুতি তিনি তোমাদের নবীকে দান করেছেন। তো আল্লাহ তাআলা মকামে মাহমুদ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, দিয়েছেন আল্লাহ রব আল্লাহ। কাকে দিয়েছেন? আল্লাহর পেয়ারা মাহবুবকে দিয়েছেন। আর আল্লাহর পেয়ারা মাহবুব সুপারিশ করবে, মাকামে মাহমুদ পাবে নিজের গুনেগার উম্মতের জন্য, হাসরবাসীদের জন্য। আল্লাহ দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন। আমাদের কাজ হচ্ছে মান্য করা। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ ইমানদার মুমিন, আমরা নিজেকে দাবি করি। কিভাবে নেককার হয়, কিভাবে মুমিন হয়, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যেটা নিয়ামত দ্বারা ধন্য করেছেন সেটাকে যদি অস্বীকার করে, সে কি মুমিন হতে পারে? সে কি ইমানদার হতে পারে? সে রহমতের নবীকে মেনে এবং যেরকম আল্লাহ তাআলা দিয়েছেন, যেভাবে দিয়েছেন সেরকমের মধ্যে আমাদেরকে মেনে নিতে হবে। সেটার মধ্যে উত্তম ফাইসালা আমাদের জন্য নসিব হবে, এর বাইরে যাবার কোনো অবকাশ নেই।
অত্র হাদিস উল্লেখিত শাফাআত হলো বিচার শুরু করার জন্য। এই যে এতক্ষণ আপনাদেরকে বললাম, এই যে বিশাল একটা হাদিস পাক, তার ব্যাখ্যার মধ্যে আসছে এটা হচ্ছে বিচার শুরু করার জন্য শাফাআত কুবরা। এর পরবর্তীতে আরো কিন্তু অন্যান্য সুপারিশ রয়েছে, সেটা খাস খাস বান্দাগণ, আল্লাহ তাআলার খাস খাস উম্মতগণ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশেগণের পক্ষে সেটা কবুল করা হবে, সেটা নেওয়া হবে। এটা হচ্ছে আমামভাবে যেটা সুপারিশ হবে। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিস পাক বর্ণিত হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠবেন এবং বললেন, ইয়া রব্বি উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে রক্ষা করো। রব্বি হাবিলি উম্মতি বলে আজও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে দুনিয়ার জমিনের মধ্যে উম্মতকে স্মরণ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাসের মধ্যে উম্মতকে স্মরণ করে কাল কিয়ামতের দিন উম্মতি উম্মতি বলতে থাকবেন। আর আমরা কয়বার ইয়া রাসূলুল্লাহ বলেছি, আমরা কতবার ইয়া হাবিব আল্লাহ বলেছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আমরা কতবার বলেছি। যে নবী এখনো উম্মতি বলে, আল্লাহর হাবিবের একবার উম্মতি বলা আমাদের কোটি কোটি বার সারা জিন্দেগি ইয়া রাসূলুল্লাহ বললে কি সেটা শুকরিয়া আদায় হবে? কিন্তু আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব দরদ নিয়ে আল্লাহ তাআলার দরবারে উম্মতের পক্ষে সুপারিশ করবে, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আমার উম্মতকে রক্ষা করো, আমার হাওলা করে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই হাদিস হলো সকল হাসরবাসীর বেলায় বিচার অনুষ্ঠানের জন্য সুপারিশ, এটা হচ্ছে শাফায়াতে কুবরা বলা হয়। আর দ্বিতীয় হাদিস পাক খাস উম্মতের জন্য মুক্তির সুপারিশ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ বিভিন্ন ধরনের হবে এবং এই বিভিন্ন ধরনের সুপারিশের মধ্যে আল্লাহু আকবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কী ধরন হবে সেটা বলেন, যেটা মুসলিম ও মিশকাত শরীফের মধ্যে আসছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত রক্ষা করো হে আল্লাহ, আমার উম্মত রক্ষা করো হে আল্লাহ, আমার উম্মত রক্ষা করো হে আল্লাহ। তখন বলা হবে, হে প্রিয় মুহাম্মদ, আপনার উম্মতের মধ্যে বিনা হিসেবে বিচারের পূর্বেই কিছু লোককে জান্নাতের ডান দিকের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে দিবে। উক্ত শাফাআত হবে দ্বিতীয় পর্যায়ের। ফার্স্ট শাফাআত হচ্ছে বিচার অনুষ্ঠান শুরু করার জন্য এবং দ্বিতীয় হচ্ছে বিনা হিসেবে পাঠিয়ে দেওয়ার জন্য। বলা হচ্ছে 490 কোটি উম্মতকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বিনা হিসেবে জান্নাতে নিয়ে যাবে। এর থেকে প্রতীয়মান হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে বিচার কাজ শুরু হবে। তা না হলে বিনা প্রয়োজনে বিনা হিসেবের প্রশ্নই আসতো না, অর্থাৎ অপ্রয়োজনে বিনা হিসেবের প্রশ্নই আসতো না। এটাকে শাফায়াতে কুবরা বলা হয়, আরবিতে বলা হয় ফসলুল কাজা। কৃষ্ণা বাইরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামতের দিন আরশের নিচে আমাদেরকে ছায়া দান করে এবং শাফায়াতে কুবরা যাতে আমাদের নসিব হয়, বেহিসাব মাগফিরাত বিনা হিসেবে ক্ষমা যেন আমাদের নসিব হয়, আমল নামা যাতে আমাদেরকে ডান হাতে দেওয়া হয়, এরপর মিজানের পাল্লা যাতে আমাদের নেকির পাল্লা ভারী হয়ে যায়, আমরা যাতে দ্রুত গতিতে চোখের পলকে যাতে পুলসিরাত পার হয়ে যেতে পারি, আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করুক। কৃষ্ণা বেরাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়ানা হয়ে যায়। দুনিয়ার যত পেরেশানি, দুনিয়ায় যত মুসিবত, দুনিয়ায় যত আমাদের একের পর এক আশা, আমাদের পেরেশানগ্রস্ততা, সব কিছুর একদিন নিরসন ঘটবে, সমাপ্তি ঘটবে, একদিন মৃত্যু হয়ে যাবে, আর দুনিয়ার পেরেশানি থাকবে না, এটা লিমিটেড। কিন্তু যে ক্ষণস্থায়ীকে যদি আমরা প্রাধান্য বেশি দিয়ে দিই, তাহলে স্থায়ী যে মুসিবত সেটাতে আমাদের কি হবে, আমাদের অবস্থা কি হবে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের উপর দয়ার উপর দয়া করুক। আল্লাহ আমাদের কেমন দয়া করুক যাতে আমরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি আল্লাহ আমাদেরকে নসিব করে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামী অন্য কিছু নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই দুঃখী উম্মত, পেরেশানগ্রস্ত উম্মতকে কিভাবে রক্ষা করবে, যে দরদ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উম্মতকে ভালোবেসেছেন, সে সুন্নাতকে আমার আমির আলাইহিস সালাম ভালোবাসেন, যে উম্মতকে ভালোবাসা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি দরদ রাখা, সেটা সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা কি পারি না নিজেকেও রক্ষা করি, পরিবারকে রক্ষা করার চেষ্টা করি, আপনজনদেরকে রক্ষা করার চেষ্টা করি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমাদের সফলতা অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের নিকট অনুরোধ, আমরা বোঝার চেষ্টা করি, অনুধাবন করার চেষ্টা করি, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি আল্লাহ আমাদের নসিব করে। দোয়া থাকবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে। মাদানী চ্যানেলের সঙ্গে দুন, টিভি দেখার মাধ্যমে সীমাবদ্ধ না রাখি, আমরা দাওয়াত ইসলামীকে আর্থিকভাবে সাপোর্ট করি, শারীরিকভাবে দ্বীনি খেদমতগুলো যাতে প্রসার হয়, সাথে সাথে আমরা মাদানী কাফেলায় সফর করি, আসি, মাদানী মার্কাজ ভিজিট করি, দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক কিতাব আমরা সংগ্রহ করি, কিতাব নিজে পড়ি, কিতাব থেকে 5 মিনিটের দরস আমরা ঘরের মধ্যে দিই, সাপ্তাহিক সুন্নতা বাড়াই ইজতেমায় আসি, নিজেকে পরিবর্তন করি, এমন পরিবর্তন করি যে পরিবর্তনটা আমার মতের সময়, আমার আখিরাতে, আমার দীর্ঘকালের ফিউচারের মধ্যে যাতে আমাদের কাজে চলে আসে। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পরকালীন চিন্তা, পরকালীন যদি আপনি একটু চিন্তা করেন, তাহলে দুনিয়ার এগুলো কিছুই না, দুনিয়ার মুসিবত পেরেশান কিছুই না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ আল্লাহ আমাদেরকে দান করুক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নুরানি হাতে আমাদেরকে আবে কাউসার আল্লাহ আমাদেরকে পান করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কন্টিনিউ আপনাদেরকে সঠিক বার্তাগুলো, সঠিক মেসেজগুলো পরকালীন বিষয়ে ইনশাআল্লাহ তাআলা কবরবাসীর বিভিন্ন ঘটনার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আমরা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, মাদানী চ্যানেলের সাথে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।